সালাম আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি এক্সিও এক্স প্যাকেজের একটি গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালার একটি গাড়ি, এটা টু থাউজেন্ড নাইনটিনের, এটার অকশন গ্রেড হচ্ছে ফোর, এটা চলেছে হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার। এই গাড়িটি আমাদেরই রাজশাহীর এক ভাই আমাদের এখান থেকে গাড়ি পারচেস করেছে। সো আমরা গাড়ি ডেলিভারির সময় সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার, আজকে সেটাই করব। ভাইকে জিজ্ঞেস করবো যে Auto Spark থেকে গাড়ি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত ভাইয়ের যদি অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেন।
আহ, না, এখান থেকে Auto Spark থেকে গাড়ি নেওয়ার যেটা মেইন, যেটা মুখ্য উদ্দেশ্য যে আমি সার্ভিস, আফটার সেলফ সার্ভিসটা পাবো এখান থেকে। তো আর আহ, বাড়ির কাছে হওয়াতে, আমার বাড়ি রাজশাহীতেই, রাজশাহী তো বাড়ির কাছে হওয়াতে সার্ভিসটা আমি ভালো পাবো বিধায় এখান থেকে নেওয়া। আর সাপোজ আমি ঢাকা থেকে গাড়ি কিনলে এতটা সাপোর্ট আমি পাতাম না, সেই জন্য রাজশাহীতে বাড়ির কাছে যেহেতু Auto Spark আছে, Auto Spark এত বড় একটা অপরচুনিটি দিচ্ছে, এই কারণে আর কি Auto Spark থেকে গাড়িটা নেওয়া।
সব মিলে আপনি হ্যাপি তো?
হ্যাঁ, সব মিলিয়ে happy।
Thank you so much. ভাইয়াকে আর প্রশ্ন করবো না, because of অনেক লেট হয়ে গেছে। আমি চেয়েছিলাম যে আটটার মধ্যে ডেলিভারি দিব, অলমোস্ট দশটা বাজে। সো সবারই একটা প্ল্যান থাকে গাড়ি নিয়ে, এখন হয়তো ভাইয়ারা কোথাও প্রোগ্রাম টোগ্রাম আছে যাবে। সো আমি কয়েকটা কথা বলবো যে আমরা যখন শুরু করি Auto Spark রাজশাহীতে, আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল, চেষ্টা করছি, চেষ্টা করে হয়তো চেষ্টা এখন ভালো একটা অবস্থান আমাদের Auto Spark অ্যাটলিস্ট রাজশাহীতে না শুধু উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে সব জায়গায় অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি, যেমন দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, বিভিন্ন জায়গায়। তো আমি যখন শুরু করি তখন মনে হয়েছিল যে Auto Spark শুধু রাজশাহীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তো খুব ভালো লাগে যে Auto Spark এখন সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা আমাদের সার্ভিস পয়েন্টে এসে ডেলিভারি দিচ্ছি। আমরা আগে অটো স্পার্কে শোরুমে ডেলিভারি দিতাম, বাট আমাদের ওখানে সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমরা সার্ভিস পয়েন্টে ডেলিভারি দিচ্ছি। সো যাই হোক, যখন আমি শুরু করি আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের আমার কাছ থেকে এক্সপেকটেশন ছিল যে আমাদের এখানে একটা ভালো সার্ভিস পয়েন্ট যেন আমরা করি। তো চেষ্টা করে করেছি, দেখতেই পাচ্ছেন এখন ভিজিবিলিটি, যে ভিজিবল একটা জায়গায় যে আমাদের সার্ভিস পয়েন্ট। তো খুব ভালো লাগে যে শুধু রাজশাহীর যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আমরা আমাদের এখানে সার্ভিস করছি না, সারা বাংলাদেশে। কয়দিন আগে পঞ্চগড় থেকে একজন এসেছিল, আমাদের এখানে সিএইচআর গাড়ি সার্ভিস করে নিয়ে গেছে। তো যারা আসলে সার্ভিস নিয়ে চিন্তিত ছিলেন, আমি বলবো যে Auto Spark সার্ভিস পয়েন্ট আপনাদের বাড়ির পাশে রয়েছে রাজশাহীতে। আপনি চাইলে এখান এখানে সব ধরনের সার্ভিস পাবেন। বিশেষ করে আমাদের রাজশাহীর যারা ভাই এবং বোনেরা ছিলেন, যারা হাইব্রিড নিয়ে খুবই চিন্তিত ছিলেন যে টুকটাক কাজের জন্য দেখা যাচ্ছে ঢাকায় যে কাজ করাতে হতো, তো অ্যাটলিস্ট আমি বলবো সেটার অবসান হয়েছে। যেমন হাইব্রিড, বিশেষ করে হাইব্রিড ব্যাটারি, তারপর ব্রেক বুস্টার, এই জিনিসগুলো খুবই প্রবলেম ছিল। এগুলো কোনো কিছু হলে দেখা যাচ্ছে খুবই চিন্তিত হতেন আমাদের রাজশাহীবাসী। সো ঢাকায় যে ঢাকা থেকে এক্সপার্ট নিয়ে এসে গাড়ি চলতো না, ঢাকা থেকে এক্সপার্ট হায়ার করে নিয়ে এসে কাজ করাতে হতো। তো ওই জায়গা থেকে আমি বলবো যে ওই জায়গার অবসান হয়েছে। Auto Spark সার্ভিস পয়েন্ট আপনাদের পাশে আছে, সব ধরনের কাজ করতে পারবেন এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি ডেলিভারি দিতে পারি এবং বেটার সার্ভিস প্রোভাইড করতে পারি। সো আর বেশি কিছু বলবো না, এখানেই শেষ করছি, কারণ ভাইয়ারা লেট হয়ে গেছে, বিরক্ত হচ্ছে।
না, অবশ্যই।
সো আবার দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো গাড়ি ডেলিভারি নিয়ে অথবা পোর্ট রিভিউ বা অন্য অন্য রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।